বাবা, এই যে গাছের কি গোড়ার ডালগুলো কাটে দিচ্ছ না?
হ্যাঁ,
কাটার কারণ কি?
মানে নিচ থেকে কেটে দিলে আপনার উপর থেকে যে ফেনাটা আসবে ওইটা গাছে দিশে যাবে, আর
ও, মানে নিচের দিকে ডাল কাটে দিলেও তাড়াতাড়ি গাছটা মানে উপরের দিকে উঠবে, বুঝতে পারছি।
বড় হয়। হ্যাঁ, আর নিচে থাকলে বৃদ্ধি পাবে না, মানে এইটাই রস খাই নেবে খাবার।
মানে গাছ বৃদ্ধি পাবে না, মানে এটাই সম্পূর্ণ খাবার খাইয়ে নিবে।
হ্যাঁ
তাহলে গাছে মনে করেন যে গ্রোথটা একটু বেশি হবে।
হ্যাঁ, গরুর পাতায় এর পর্যন্ত আপনি ক্লিয়ার করে দিবেন ফাঁকা, তো যখন তরমুজ ধরবে তখন গাছের ফলটাও বেশি তাড়াতাড়ি বড় হবে।
হুম হুম, হ্যাঁ, মানে বড় হবে, বুঝতে পারছি।
হ্যাঁ
এই কারণেই গাছের ডালগুলো কেটে দেওয়া।
হ্যাঁ
আপনারা শুনলেন যে এর বয়স কিন্তু বেশি না, সর্বোচ্চ হয়তো 10-12 বছর বয়স হবে। তো ওর আব্বা এখানে নেই, উনি একটা মিটিংয়ে আছেন বর্তমানে। দেখতেই পাচ্ছেন এত ছোট বাচ্চা এই বয়সে কৃষিকাজের উপর যে এতটা একটা আগ্রহ, আপনারা দেখতেই পাচ্ছেন। তরমুজের গাছের ডালগুলো কাটলে, নিচের ডালগুলো কাটলে কি উপকার হয়, এটার থেকে কি সমস্যাগুলোর থেকে উদ্ধার পাওয়া যায়, সেটাই কিন্তু ও করছে। আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কি শুধু মূল ডগাটা থাকবে না?
হ্যাঁ।
বুঝতে পেরেছি। মূল ডগাটা রেখে কিন্তু সমস্ত গাছের ডালপালা যেগুলো আছে, মানে বাড়তি যেগুলো আছে সেগুলো কিন্তু কেটে দেওয়া হচ্ছে। আর এই কাটার যে মূল কারণটা কি সেটাও আপনারা শুনলেন। এখানে পুরো জমি মিলে কিন্তু 3টে জাত লাগানো আছে। এখানে জমির পরিমাণ প্রায় 30% মতো হবে। এনারা এই জমিতে কি এর আগেও তরমুজ ছিল না?
না, এর আগে করলা ছিল।
করলা ছিল না?
হ্যাঁ হ্যাঁ,
ও, করলার পরে তরমুজ, বুঝতে পারছি। এর আগে তরমুজ কোনটাতে ছিল?
এর আগে তরমুজ ওইটা ছিল, তার আগে তো।
ওই যে ওইটাই না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। কয়টা জমি এখানে তোমাদের?
আমাদের 5টা।
5টা জমি সব সর্বমোট না?
হ্যাঁ।
দেখতেই পাচ্ছেন। তো করলা ছিল, করলার মানে তরমুজ কাটার পর আবার ওই জমিতে কিন্তু একই ফসল কিন্তু বারবার করলে কিন্তু ভালো হয় না, যার কারণে এখানে প্রথমবার করলা দেওয়া হয়েছিল, আর এখন বর্তমানে তরমুজ চলতেছে। তো এই জন্যই কিন্তু গাছে কিন্তু রোগ ব্যাধিটা কম হবে। তো আবার তোমার নাম কি?
তামিম।
তামিম। এই জায়গার ঠিকানাটা কি?
কুমোরগ্রাম, জয়পুরহাট কুমোরগ্রাম।
জয়পুরহাট কোমরগ্রাম না?
হ্যাঁ।
ঠিক আছে। তোকে আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।